ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া দুষ্কৃতীদের ছক ভেস্তে দিল মল্লারপুর থানার পুলিশ, যা মল্লারপুর থানার বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। ডাকাতি করার আগেই তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। থানা সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাত্রে মল্লারপুর থেকে সাঁইথিয়া যাওয়ার রাস্তায় কান্দিয়ারা ব্রিজের কাছে ডাকাতি করার উদ্দেশ্যে জড়ো হচ্ছিল তারা। মল্লারপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে উক্ত এলাকার চারিদিকে ঘিরে জাল বিস্তার করে। পুলিশের পাতা সেই ফাঁদে সন্দেহভাজন তিনজন আটকে পড়ে। পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর দিতে পারেনি তারা, যার প্রেক্ষিতে তাদের তিনজনকেই আটক করে মল্লারপুর থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতদের কাছে থেকে ছুরি, ভোজালি, লোহার চেন, লোহার রড সহ বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়। ধৃতদের মঙ্গলবার রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বলে জানা যায়।
হ্যাঁ, একটু দাঁড়াও।
তোমরা কি উদ্দেশ্যে দা- দাঁড়িয়েছিলে ওখানে রাস্তাতে?
ওখানে আমরা দাঁড়িয়েছিলাম, এমনভাবে একটা ডাম্পারওয়ালা পেরিয়ে গেল, পাশ থেকে পেরিয়ে যায়নি, মেরে দিত আর একটু হলে। তাকে দুটো কথা বললাম, তাতে আমাদেরকে স্যার ছিনতাই কেস দিয়ে দিয়েছে।
কোথায় বাড়ি তোমাদের?
কুড়াপাড়া, মল্লারপুর।
মল্লারপুর।